তাহলে আমরা সুন্দরবন যাচ্ছি নাকি?
হ্যাঁ, তাহলে আমরা সুন্দরবন চলে যাব।
সুন্দরবন, সুন্দরবন যাবি তো? চলো। এই দেখো সকাল সকাল গরম জল ফ্লাক্সে ভরা হচ্ছে। সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে 6:52। আমি ছাদে আসলাম, গাছগুলো লাগানো হয়েছে ওইগুলো দেখাই তোমাদের। চারিদিকে কিন্তু একটু ফগি ফগি আছে এখন ওয়েদারটা। আর এই যে গাছগুলো একটু বেড়েছে। সকাল সকাল এরকম সবুজ চোখে দেখা যে কতটা ভালো না, দারুণ হয়েছে গাছগুলো। এই সেই ছোট গাছগুলো। চলো নিচে যাই, একটু চা ফা খাই। ভাত বসে পড়েছে সকালবেলা। আমাদের বাড়িতে কিন্তু রান্না শুরুই হয়ে যায় 7টা থেকে। এখন তো তোমাদের বললাম 7টা অলমোস্ট বেজেই গেছে। আর গরম জল হলো, চা হলো, 6:55 হয়ে গেছে। আজকে কিসের ডাল করছো এটা?
আজকে
এটা ছোলার ডাল, মটর ডাল। এটাতে ডাল বসে যাবে। এই দেখো, এটা বাবা কালকে রেডি করেছে, একটা কাঁচা বেল এনে এটা বানিয়েছে। বাহ, এটা গুড় দিয়ে ফোটানো হয়েছে, পিস পিস করে রেখেছে। খাবা নাকি বৌদি এক পিস?
না, তুমি খাও।
মা বেরিয়েছে, এখন বৌদি রান্নায় ঢুকেছে।
আজকে ভেজ ডাল।
ও মটরশুঁটি দেওয়া?
দেওয়া হয়ে গেছে।
বাবা এখানে মটরশুঁটি ছাড়াচ্ছে। হ্যাঁ, গুড মর্নিং।
Good morning.
আমাদের বাড়িতে শুয়েছে কালকে, কালকে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে।
ওদেরও তো ইচ্ছা করে মাসি বাড়ি কাছে বলে বেড়াতে পারে, তাই না বল বাবা?
বাবা আবার বলছে দার্জিলিং।
মাথা আশ্রম,
আত্মীয়দের বাড়িগুলো যদি এক কারোর বাড়ি পুরী, কারোর বাড়ি দার্জিলিং, এরকম হতো।
কি আনন্দ।
হ্যাঁ, পুরীতে গেলে কোনো একটা সূর্য মন্দির দেখতে পারতাম।
কালকে জামাইবাবু ফোন করেছে, বলছে কই দুদিন আসবা বললে আসলে না তো, পরীক্ষা তো শেষ হয়ে গেছে। আমি বলছি জামাইবাবু পরীক্ষা শেষ হয়ে গেছে, 17 তারিখে একটা লিস্ট টানাবে, নাম উঠবে কিনা, তারপর আমি ছেলে ভর্তি করতে হবে, একটার পর একটা ঝামেলা লেগে যাচ্ছে, যাবো কি করে,
যতদিন তা আমাদের কি 25শে ডিসেম্বরের ডেটটায় কি কিছু হবে?
কি করবা তোমরা বুঝতেই তো।
হ্যাঁ, তোমার ভাইকেই বলো না, তোমার ভাই যদি গাড়িটা,
আমার ভাই তো কাজে আছে, ওর তো কোনো ঠিক নেই আসার।
ও অ্যারেঞ্জ যা,
তাহলে কি বলছো বাবা, কি বলছে?
আমি বলছি যে ওকে ওর সঙ্গে কথা বলবো যে ও যদি অ্যারেঞ্জ করে, ঠিক আছে ব্যাপারটা, হ্যাঁ একদম ক্লিয়ার কথা।
হ্যাঁ, তাহলে আমরা সুন্দরবন যাচ্ছি নাকি?
হ্যাঁ, তাহলে আমরা সুন্দরবন চলে যাব।
সুন্দরবন, সুন্দরবন যাবি তো? চলো
হ্যাঁ, আগে রেডি।
তাহলে ফাইনালি সুন্দরবনের জন্য কি রান্না বান্না হচ্ছে?
এখন সুন্দরবনের জন্য কেন রান্না হবে?
চলো দেখা যাক কি করে।
খেয়ে দিয়ে এনার্জি আনতে হবে সুন্দরবন যাওয়ার জন্য, তার জন্য রান্না হবে।
বাঘের সঙ্গে লড়াই করবা নাকি তুমি?
হ্যাঁ,
বেল খাই। গুড মর্নিং, এদিকে ঘোরো।
Good morning.
Good morning. ঠান্ডায় কেমন আছো?
বাজে আছে।
ডিমের তলায় ঢুকে যাচ্ছে। কি হয়েছে?
সকাল সকাল মনটাই খারাপ করে দিল।
বেল খাই
কেন বেল খাইয়ে দিয়েছে?
কি খাই দিল কে জানে? চপ খাই দিল।
ও ভেবেছে চপ দেবে সকালবেলা। দাঁত মেজেছিস তুই? তাহলে তুই খেয়েছিস বেল?
না, আমি খাই না, আমি দাঁত মেজে খাবো।
খা। ও বাবা, ধরিস না নোংরা কাপড়ে ধরিস না, বাইরের কাপড়ে ধরিস না ঠাকুরকে। না শান্তুদা বাইরের কাপড় না, ওই জন্য বলছি। চলো গোপালকে শয়ন থেকে তোলা হলো, তাই না? 3:29, আজকেও আমরা যাচ্ছি।
গাইস আমরা পৌঁছে গেছি।
3:40 বাজে যায় আজকে কিন্তু মানডে। হ্যাঁ
ওখানে সেম প্যান্ট ছিল পুরো আমার মতো। গাইস শুধু একটুখানি দেরি হয়ে গেছে আমাদের।
সরি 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 সরি, মানডেতে কিন্তু এখানে হাট বসে, আজকে মানডে তো দেখতে পাচ্ছ হাট বসেছে জামা কাপড়ের পুরো। কি রে তুই এত পিছনে গেল, চ।
খেলনা দোকানটা পাচ্ছি না।
এই দেখো সব রকম পাঁপড় ফাপড় নিয়ে বসেছে এখানে। এখানে আবার ভাজা হচ্ছে জিলেপি ফিলেপি। দেখো আরো দোকান ফোকান আসছে। ফাইনালি মেলা থেকে বেরোলাম, এবার আমরা যাবো ওই জায়গাটায় গিয়ে খেলবো। এর আগের দিন যে খেলেছিলাম।
কাকাই আর এই গাড়িগুলোকে দেখো লাইন করে দিয়ে দিয়েছে এখানে।
এগুলো সব মেলার জিনিসপত্র নিয়ে এসছে। কালকে আমরা খেলছিলাম এখানে, আর এই পুকুর না এই মোজাটা ছেড়ে রেখেছিল, নিয়ে যেতে ভুলে গেছিলাম, ভাগ্যিস পেলাম এখানে পড়েছিল। এই যে কালকের মতন আবার ফুটবলের বাউন্ডারি হয়ে গেছে, একটু খেলবো। আজকে আর খেলা দেখাবো না, ঠিক আছে? ওই দেখো, এই দেখো ভাই, এ ফুটবল খেলতে এসে নাচছে। ও কিছু বলবে? গাইজদের বলে দাও কোথায় এসছো।
আমি ঘুষ করা প্যান্ডেল এসেছি।
পাগল।
আমি কিন্তু আজকে মারতে থাকবো
এখানটা দেখ সূর্যটা কত সুন্দর লাগছে দেখ।
কাকা, আমি কিন্তু আজকে মারতে থাকবো।
আরে বাবা তুই থাকিস তো, কান ঝালাপালা করে দেয়, এই প্রচুর চেঁচায়। চলো আমাদের ফার্স্ট ব্রেক হচ্ছে, হ্যাঁ না?
হ্যালো গাইস, আমরা দেখো মোয়া খাচ্ছি আর কাকাই আর বুলু প্ল্যান করে কেক খাচ্ছে। আর মোয়াটা বিশাল ভালো, সেই লাগছে মোয়াটা, মনে হচ্ছে পার্টি করে খাই।
তোদেরও তো দিলাম কেক। চলো পার্টি তো হচ্ছে, কেক আর মোয়া পার্টি, তাই না?
তো গাইস তোমরা খেতে লাগো, আমার খাবার শেষ, আমি যাচ্ছি।
ও এই বাড়িটা আটকে ওই ব্যাগে রেখে দেবো। হ্যাঁ
যে ব্যাগে আটকে ব্যাগে রেখে দে।
এটা কি কি এটা?
শ্যাম তরকারি।
শ্যাম তরকারি, সবজিটার নামই শ্যাম তরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কি সব নাম সবজির, কাকা নিয়ে এসছে বিক্রি করতে। বাবা সবই তো শাকসবজি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, নিজের সব নিজের নিজের খেতে।
ও আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসেন আপনি? কোথা থেকে আসেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জামা প্যান্ট খুলে হাত পা ধুয়ে পরে চলে আসবি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বাবু ঘরে ঢোক। চলো 4:57 বাজে, বাড়ি ফিরলাম। ফ্রেশ হবো, ড্রেস ফ্রেশ ছাড়বো, একটু কাজ আছে সেটা কমপ্লিট করবো, তারপর কথা হচ্ছে। এই দেখো আমাদের বাড়িতে কে এসেছে, হর হর।
এই তোর নামটা বলে দে।
Rudra Biswas.
Welcome to our channel.
Yeah.
রুদ্রর কিন্তু এইটা ভালো হয়েছে, পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, মেয়েদের মতন লাগছে তোকে পুরো। দেখো
একটু লিপস্টিক দিয়ে দাও, লিপস্টিকের মতোই লাল লাল দেখে, তুই লিপস্টিক লেগেছি নাকি? লাল।
লজ্জা পেয়েছে দেখো না, কদু কদু।
Pinky Pinky পঙ্কি রুদ্র দাদা আমাদের ডঙ্কি।
এই সব বলতে নেই দাদাকে। দোকান ফোকান তুলে দেবো, হপ্তা দাও হপ্তা দাও।
পিঠে নেবা না হাতে নেবা?
ও আপাতত হাতে দাও, খাই,
কিন্তু বাটি নিয়ে আসোনি তো।
বাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি।
বৌদির আজকে নতুন আইটেম সিঙ্গারা। না মা সিঙ্গারা খাবে না,
তাহলে কি খাবে? লিট্টি
স্যান্ডউইচ।
আরে
স্যান্ডউইচ খাবে?
চপ দাও, চপ চপ।
এটা বিশেষ ধরনের একজিমা ফুটেছে কিনা আমি বুঝতে পারছি না।
ফুসকুড়ি একজিমা, এটা হচ্ছে ফুসকুড়ি একজিমা। আরে আমার মা চাইছে কেন, আমি খাবো। রুদ্র কিন্তু খুব ভালো ছেলে।
থেকে 1.5 ঘন্টা,
পুরো জমে ক্ষীর।
2.5 ঘন্টা, তাহলে 4টের সময় বেরোন, আরো 1 ঘন্টা আমাদের।
আর তুই এটা কি খাচ্ছিস?
দিচ্ছি, খা না, খেতে বারণ তো করিনি, তোরই তো।
এটা একটু খাই,
ওই ওর হাতে মোবাইলটা নে তো, মোবাইলটা নে ওর হাতে।
বাটি কই?
হাতেই দিয়ে দাও না।
হ্যাঁ গরম, এই মাত্র তুলেছি,
আর একটা নিলাম।
কালকে দিয়ে পয়সা লাগবে।
বৌদি বলছে কালকে থেকে পয়সা লাগবে। আজকে কিন্তু গাইস মা রান্না করছে, এটা তো ভাত হচ্ছে, আর এটা হচ্ছে কিমা। এই যে কিমাটা। 10:16 বেজে গেছে, ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাড়িতে দুটো ছোটোর মধ্যে কেউই নেই বলো মা, সব চলে গেছে। ওর মাসি এসছে না, মাসিরা এসছে, ওখানেই ঘুরতে চলে গেছে। কিছু বলবো বৌদি তুমি?
Good night. আজকে ভিডিও শেষ করার জন্য কেউ নেই, সবাই মামা বাড়ি বসে আছে, আমি শেষ করে দিলাম।
চলো good night,
Good night.
good night, good night তো করলাম, তার আগে দেখিয়ে দিই।
Good night.
দেখো দাদা কিন্তু আজকে শুইয়ে দিয়েছে গোপাল আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে। চলো এটাকেও দিয়ে দিলাম। অন্যদিন পুন্টুকে বলি মশারি টানানোর সাথে সাথে গুজে ফেলার কথা, আজকে পুন্টু নেই, মায়ের কাজ দিয়েছে আর ভাল লাগে না, তাও তো আজকে রান্না বান্না করেছে মা, কি আর করা যাবে। গাইস দেখো 10:22 বেজে গেছে। চলো এই ব্লগটাকে এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কী করতে হবে মা?
সাবকাইট,
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব।
ওই সাবসাইট, সাবকাইট,
গাইস আমার মা বলতে পারছে না। চলো
সাবকাইট, সাবসাইট।
Good night, tata.